আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। <clears throat> আপনাদের সাথে প্রতিদিন বা প্রায়ই বিভিন্ন সময় বিভিন্ন ওষুধের সম্পর্কে ভিডিও দিয়েছি, বিভিন্নভাবে সচেতন করার চেষ্টা করেছি। আজকে আপনার কোনো ওষুধ দেখাবো না। আজকে ওষুধ সম্পর্কে একটু সতর্কতা করব, সতর্কবার্তা দিব। কারণ হচ্ছে যে আমরা বর্তমানে যেখানে যেভাবে পাচ্ছি বিভিন্নভাবে ওষুধ নিজে থেকেই খাওয়াচ্ছি। আর আমি যে ভিডিওগুলো করতেছি, আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ওষুধ সম্পর্কে সচেতন করা, ওষুধ সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করা। তার মানে এই নয় যে ওষুধটা আপনি নিজে থেকেই যখন যেখানে খুশি খেতে পারেন। কারণ একটা ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, অনেক সাইডে সতর্কতা থাকে। এগুলো আসলে একজন ডক্টর ভালো জানবেন, একজন ফার্মাসিস্ট ভালো জানবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যেখানে সেখান থেকে ওষুধটা কিনে না খাওয়াই ভালো, একজনের পরামর্শ অনুযায়ী খাওয়াটাই ভালো। প্রত্যেকটা ওষুধেরই সতর্ক বার্তা আছে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সতর্কতা আছে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এগুলা যদি আমরা না জেনে না বুঝে খাই, তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকম ক্ষতি হতে পারে এবং ক্ষতি হয়। এখন পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই জিনিসটা আসলে আমাদের সবারই জানা উচিত। কারণ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যে আমরা একটা ওষুধ যখন আমার যে কোনো একটা সমস্যার জন্য খাচ্ছি অথবা যে কোনো একজন ডক্টর দিয়েছেন আমার এই রোগের জন্য, এখন দেখা যাচ্ছে যে আমি খাচ্ছি, আমি হয়তো জ্বরের জন্য খাচ্ছি অথবা মাথা ব্যথার জন্য খাচ্ছি অথবা কোমর ব্যথা অথবা পেটের ব্যথা, এক্সাম্পল যে কোনো সমস্যার জন্যই খাই না কেন, ওইটা প্রবলেমটা সলভ হবে, কিন্তু পাশাপাশি ওষুধটা খাওয়ার কারণে আমার শরীরের অন্য কিছু ক্ষতি করে, অন্যান্য কিছু ক্ষতির সাইড হয়। আর এই ক্ষতিটাই হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া, যা ক্ষতিকর। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াটা সম্পর্কে এক ডক্টর, অর্থাৎ ন্যূনতম এমবিবিএস ডিগ্রিধারী ডক্টর অথবা একজন ফার্মাসিস্ট, এ গ্রেডের ফার্মাসিস্ট, বি গ্রেডের ফার্মাসিস্ট, এনারা যথেষ্ট ভালো জানবেন। সেক্ষেত্রে যে কোনো একটা ওষুধ খেতে হলে আপনার একজন ডক্টর অথবা এ গ্রেড অথবা বি গ্রেডের ফার্মাসিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধটা খাওয়া উচিত। তাহলে আপনারা ওই পার্শ্ব প্রতিক্রিয়াটা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ একজন ডক্টর ওই ওষুধটা তখনই সাজেস্ট করবেন যখন আপনার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়ার চাইতে উপকারের দিকটা বেশি থাকবে। দেখা যাচ্ছে যে হয়তোবা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হয়তো আপনার 20% হয়তো বা কোনো একটা ক্ষতি করতেছে, কিন্তু আপনার শরীরে 80% আপনার উপকার, আপনার শরীরের জন্য দরকার। এটা একজন ডক্টর নির্ণয় করবেন। আর ওষুধটা কতটুকু খেতে হবে, কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, এগুলো অবশ্যই একজন ডক্টর নির্ণয় করে দিবেন। আর ঠিক তেমনি যে যেমন একজন গর্ভবতী মাকে সব ধরনের ওষুধ দেওয়া যায় না, মেজরিটি ওষুধই ওনার জন্য সতর্কতার সহিত ব্যবহার করতে হয়। এই জন্য একটা গর্ভবতী মাকেও যেমন একটা যদি ওষুধ খাওয়াইতে যাই, অবশ্যই অবশ্যই একজন গাইনি ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, নচেত একজন এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, আর নচেত নিজে থেকে কোনো প্রকার ওষুধ একজন গর্ভবতী মাকে খাওয়ানো উচিত নয়। কারণ একটা প্যারাসিটামল ট্যাবলেট খাওয়ালেও এমনকি অ্যাবর্শন হয়ে যেতে পারে। অ্যাবর্শন অর্থাৎ অসময়ে গর্ভপাত, অসময়ে গর্ভপাত অর্থাৎ অসময়ে বাচ্চার ডেলিভারি হয়ে যেতে পারে, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত। এটা কোনো মানে শরীরের জন্য ক্ষতি, বাচ্চার জন্য ক্ষতি, বাচ্চার মায়ের জন্য ক্ষতি। এখন অনেক ওষুধ আছে যেগুলা বাচ্চা মা অর্থাৎ গর্ভবতী অবস্থায়, গর্ভ অবস্থায় সেফ, সেগুলা একজন ডক্টর ভালো জানবেন, বিশেষ করে একজন গাইনি ডক্টর ভালো জানবেন। তো যার যে সমস্যা অনুযায়ী সমস্যার সাথে রিলেটেড মানে ওই ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ ডক্টর, ওই রোগের জন্য ভালো অভিজ্ঞ বিশেষজ্ঞ, তারা পরামর্শ নেই, তাদের পরামর্শ অনুযায়ী ওষুধটা খেতে হবে। তাই আমার সতর্কবার্তা হচ্ছে, আমার তরফ থেকে একটা মেসেজ হচ্ছে যে আপনারা যে ওষুধই খাবেন না কেন, আপনি একজন ন্যূনতম এমবিবিএস ডিগ্রিধারী ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধটা খাবেন, তাহলে আশা করা যায় শরীরের ক্ষতির সাইডটা একটু কম হবে। আর আরেকটা মেসেজ, ওষুধ যত কম খাবো ততই ভালো। ওষুধ খেলে আমাদের শরীরে অনেকটা ইমিউনিটি কমে যায়। আমরা ন্যাচারাল খাবারের প্রতি, স্বাভাবিক নিয়ম মানার প্রতি আমরা উৎসাহিত হব। খাবার দাবার, লাইফস্টাইল নিয়ে স্বাভাবিক রাখবো, ইনশাল্লাহ রোগ কম হবে, ওষুধও কম খাবো। এই ফাঁকে আমি আরেকটা কথা একটু বলবো, একটু সংযুক্ত করবো, যেহেতু সতর্কবার্তা নিয়ে আজকে কথাবার্তা বলতেছি। প্রেগনেন্সি মাদার নিয়ে আমার একটা কিছু কথা আছে। সেটা হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় কিছু বিপদ চিহ্ন আছে, ডেঞ্জারাস মানে সাইন সিমটম আছে। এগুলা যদি দেখেন সাথে সাথে আপনাকে হসপিটালে নিতে হবে। সেই ডেঞ্জারাস সাইন সিমটম অর্থাৎ বিপদ চিহ্নগুলো হচ্ছে বিশেষ করে দেখা যায় ডেলিভারির আগ মুহূর্তে বা ডেলিভারির কাছাকাছি সময়, এ সময় এগুলাকে সময় দেখা যায়। যেমন 7 মাসের পর থেকেই দেখা যাচ্ছে যে যদি কারো প্রেশার বেশি হয় বা প্রেগনেন্সি অবস্থায় যখনই হোক যদি প্রেশার খুব বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। আর বিশেষ করে 7 মাসের পর থেকে যদি প্রেশারের সংখ্যাটা অনেক বেশি হয়, তখন তাদের এক্লাম্পসিয়া হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই একজন ডক্টরের পরামর্শ নেবেন। আর আরেকটি কথা হচ্ছে যে একবারে ডেলিভারির আগ মুহূর্তে অর্থাৎ 9 মাস প্লাস হয়েছে, তখন যদি দেখা যাচ্ছে যে ডেলিভারির পেন অর্থাৎ প্রসব বেদনাটা যদি 12 ঘন্টার বেশি স্থায়ী হয়, ওই মাকে দ্রুত হসপিটালে নিতে হবে। যদি অতিরিক্ত তাপমাত্রা অর্থাৎ অতিরিক্ত জ্বর হয়, অতিরিক্ত যদি খিচুনি হয়, স্বাভাবিক অল্প হোক বা বেশি হোক বা খিঁচুনি হলে হসপিটালে নিতে হবে। আর যদি দেখা যাচ্ছে যে ওই গর্ভবতী মায়ের গর্ভ অবস্থায় যে বাচ্চাটা আছে, বাচ্চার কোনো অঙ্গ অর্থাৎ হাত অথবা পা আগে যদি বের হয়, এমন যদি সিচুয়েশান তৈরি হয়, ওই মাকে যত দ্রুত সম্ভব হসপিটালে নিতে হবে। নচেত মা এবং শিশুর, মা ও বাচ্চার দুজনেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। যাই হোক, আজকে আপনাদেরকে সতর্কতা সম্পর্কে জানাইলাম, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানাইলাম। হ্যাঁ, আশা করি আপনারা যখনই ওষুধ নেবেন, ওষুধ খাবেন, অবশ্যই একটু ভালোভাবে চিন্তাভাবনা করে খাবেন, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ নিয়ে খাবেন, একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। নিজের থেকে কোনো ওষুধ খাবেন না, নিজের ক্ষতি করবেন না। আশা করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আগামীতেও আপনাদের জন্য এমন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।